নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনের সবচেয়ে বড় দুঃখ পাবেন, যে দুঃখ পাওয়ার পর কারো ক্ষমতা আটকাতে পারবে না। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, আপনার কানে আপনার গ্রহরা সব চাল পাল্টে দিয়েছে এবং আপনার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। তাই বন্ধুরা, এখন আপনি দুঃখ পাবেন, তাতেও আপনার কাছে খুশি দেখা যাবে, কারণ আজ আমরা আপনার জীবনের এমন এক সত্য বলতে যাচ্ছি যা আজ পর্যন্ত হয়তো কেউ আপনাকে বলেনি এবং আপনি কখনো ভাবেননি। আপনার কুণ্ডলিতে আগামী 3 দিনের মধ্যে যে গ্রহের চাল বদলাতে যাচ্ছে বন্ধুরা, সেটা আপনার রোম খাড়া করে রাখবে। শুধু এই ভিডিওটিকে ইগনোর করবেন না, আজ সময় বের করে নিন, কারণ আমি পুরো যুক্তি দিয়ে বলতে পারি আপনার সময় আজ নষ্ট হবে না। হ্যাঁ, আমি সেই সত্য বলতে যাচ্ছি যার জন্য আপনার কান লালায়িত হয়ে গেছে। পুরো 12 বছর ধরে যে দুঃখ আপনি চোখের জলে লুকিয়ে রেখেছেন এবং ফুটফুট করে কেঁদেছেন, এখন আর তা হবে না। কারণ ভগবান যখন দেন তখন অনাথ সোনা এবং ছপ্পর ফাঁস করে দেন, যতটা আমরা কল্পনাও করতে পারি না। হ্যাঁ বন্ধুরা, এবং আপনারা ঠিক বুঝে নিন, যা হবে তা আপনার কল্পনার বাইরে। কতদিন আপনি ঘুটঘুট করে জীবন কাটাদেন, এখন সেই সংযোগ তৈরি হয়ে গেছে যা শুধু আপনার হাতে। এবং একটা কথা মনে রাখবেন যে আজ আপনি যা তথ্য শুনবেন তা আপনি একা শুনুন। এটা আমরা এজন্য বলছি কারণ এই তথ্য আপনার কুণ্ডলী দিচ্ছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, এবং এখন চলুন ভিডিও শুরু করি আজকের মূল প্রশ্ন নিয়ে। দেখুন, আজকের যে আমার মূল শিরোনাম ছিল সেটা আপনি পুরো মনোযোগ দিয়ে শুনেছেন। যদি না শুনে থাকেন তাহলে আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন যে আপনাকে জীবনের বড় দুঃখ পেতে হবে, সহ্য করতে হবে। কিন্তু এর মানে কি এখন কোনো প্রকার আপনার উপর সমস্যা আসতে চলেছে, আপনার সাথে কিছু খারাপ হতে চলেছে, কোনো খারাপ হতে চলেছে? তাহলে বন্ধুরা, এমন আপনার মনে খেয়াল আসতে পারে, আপনি এমন ভাবতে পারেন, কিন্তু এমন ভাবার কোনো দরকার নেই, কারণ এমন কিছু হবে না। আরে পাগলা, তুমি তো জানো যে কখনো কখনো মানুষের জীবনে দুঃখ অন্যরকম হয় এবং মানুষ সেগুলো লুকিয়ে রাখে। কারণ সত্য তো এটাই সাথীরা, এইটা কলিযুগ, এখানে তুমি তোমার চোখের জল দেখিয়ে কাউকে দেখালে পরে প্রস্তাবে কেন? কারণ এখানে এমন কোনো গুরুত্বপূর্ণ মানুষ নেই যে আমাদের ভালো করতে পারে। আমাদের কাঁদতে দেখে সবাই ভিতরে ভিতরে হাসে, কিন্তু আমাদের মজুরিতে আমাদের ঢাল হয় না। এই কথা সবসময় মনে রাখবেন, কারণ এটা সত্য। যদিও শোনা একটু তিক্ত লাগে, কিন্তু আজকাল কেউ কারো নয়, তাড়াতাড়ি কেউ সাহায্য করে না। এই কথা আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, কিন্তু এখন আপনার সামনে এটাই আসবে যে গুরুজি আপনি স্পষ্ট করে বলুন আপনার কথা কি। তাহলে আমি আপনাদের জানানোর জন্য আসলে বলতে চাই যে বন্ধুরা, তুমি 12 বছর ধরে কি দেখছ? তোমার জীবন যা মিলেছে, এরা তোমাকে কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, ঘুটঘুট করে বাঁচতে ছেড়ে দিয়েছে। এমন অবস্থা থেকে তুমি গিয়েছ, এমন পরিস্থিতি তোমার সাথে হয়েছে, তাহলে একবার তোমার মতামত কমেন্টে হ্যাঁ লিখে অবশ্যই দাও, কারণ এমন অনেকের সাথে হয়েছে। এবং কমেন্টও করেছেন যে গুরুজি আমার জীবন কবে বদলাবে, সেই সময় কবে আসবে। আখির ভগবান সবাইকে ছপ্পর ফাঁস করে দেন, এই কথা বলা হয়েছে, কিন্তু এটা আমাদের জন্য সত্য কবে হবে?
তাহলে দেখুন বন্ধুরা, আপনি একটা জিনিস তো জানেন না যে ধৈর্য ধরা খুব জরুরি এই দুনিয়ায় এবং উপরওয়ালার উপর বিশ্বাস রাখা মানুষের কর্তব্য ধর্ম হয়। যদি আমরা একটু ধৈর্য ধরি, যদি আমরা একটা আশা রাখি যে আজ না হোক কাল আমার জীবন অবশ্যই বদলাবে, আমাকে ছপ্পর ফাঁস করে সব খুশি মিলবে, তাহলে মনে রাখবেন যে এটা সত্যি পূর্ণ হয়ে যায়। কারণ কিছু লোক বোকার মতো এটাই বলে যে ভগবান আমাদের কথা শোনে না, এটা মজা। কিন্তু বন্ধুরা, এটা মজা নয়। যে উপরে বসে আছে সে আমাদের সব কথা শুনেছে। যদিও আমাদের কোনো অনুভূতি হচ্ছে না, আমাদের কোনো ছায়া দেখা যাচ্ছে না, আমাদের কিছুই শেষ হচ্ছে না, কিন্তু সত্য এটাই যে সে আমাদের দেখছে এবং আমাদের পরিস্থিতিকেও দেখছে এবং সে আমাদের জন্য কিছু না কিছু ব্যবস্থা করছে, আমাদের জন্য ফলও তৈরি করছে। তাহলে বুঝে নিন বন্ধুরা, এখন আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আপনাকে শুনে খুব খুশি হবে যে আগামী 3 দিনের মধ্যে যে জাতকের ছপ্পর ফাঁস করে কিছু মেলেনি আজ পর্যন্ত, সময় তো চলে গেছে, সময় থামার নাম নেই, তাহলে এখন সে প্রস্তুত হয়ে গেছে। হ্যাঁ, ঘরে বসে থাকলে কিছু মিলবে না, উঠ, প্রস্তুত হয়ে যাও। কারণ আমাদের যে ভগবান মাতা লক্ষ্মীজি, তারা তোমার জন্য ধনের দরজা নিজের হাতে খুলতে চান এবং এই সৌভাগ্যের সময় এসে গেছে। শুধু তোমাকে কিছু কথার খেয়াল রাখতে হবে যা আমরা বলছি, শোনো। বন্ধুরা, ভিডিওতে এগোবার আগে গুরুজির কিছু এমন 5 কদমের কথা বলবো যা তুমি এই কদমে চললে জীবনে কখনো হার পাবে না। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে এবং কখনো কোনো ব্যক্তি তোমাকে পেছনে টানতে পারবে না। যদি সত্যিই তুমি অন্যদের থেকে এগিয়ে যেতে চাও, তাহলে এই কথাগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাথীরা, অন্যদের থেকে এগিয়ে যাওয়া মানে শুধু দুধ নয়, বরং নিজের জীবনে এমন কাজ হাসিল করা যেখানে লোকে তোমাকে দেখে হতবাক হয়ে যাবে। তাহলে আমাদের গুরুজি বলেছেন যে কিছু নিয়ম আছে, কিছু তরিকা আছে যেগুলো তোমাকে বুঝতে হবে এবং জীবনে এগোতে হবে। যদি তুমি এই নিয়মগুলোকে অভ্যাস করে এবং এই তরিকায় চলতে শুরু করো, তাহলে সাথীরা, দুনিয়ার কোনো তাকত নেই যা তোমাকে হারাতে পারবে এবং তুমি জীবনে পিছিয়ে পড়বে না। এই 5 নিয়মই, এই 5 কদম তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সাথীরা, আমি আপনাদের সকলের কাছে এতটুকু অনুরোধ করছি এবং হাত জোড় করে বলছি যে এই 5 অভ্যাস, এই 5 নিয়ম তোমরা অবশ্যই অবলম্বন করবে। বলে দিই যে সত্যিই আপনারা বিশ্বাস করুন, কোনো সাধারণ মানুষ থাকবে না। আপনি অন্যদের থেকে এগিয়ে গিয়ে জীবনের যা কিছু চান তা হাসিল করতে পারবেন। ধন সম্পত্তি, ইজ্জত ও সফলতা, মান মর্যাদা, এমনকি জীবনে সুখী জীবনও পাবেন। তাই এই কথাগুলো তোমাকে শোনা বোঝা খুব দরকার। বন্ধুরা, বলে দিই যে যে জিনিস তোমার আজ পর্যন্ত শুধু স্বপ্ন ছিল তা উকিতে হবে। আজ আমি যা কথা বলছি এটা হয় বলছি না, ইতিহাস সাক্ষী যে এই সিদ্ধান্তগুলোতে চলে কত সাধারণ মানুষ মহান হয়েছে, তাদের গল্প, তাদের উদাহরণ আজও উপস্থাপিত হয়। তাই চলুন জানি সেই 5 কথা, 5 নিয়ম কি, যা তোমাকে শুনতে হবে, বুঝতে হবে, যাতে তুমি জীবনে এগিয়ে যাবে। তাই মনোযোগ দিয়ে শুনুন। প্রথম কদম। বন্ধুরা, জীবনে যদি সত্যি অন্যদের থেকে এগিয়ে যেতে চাও, তাহলে সবচেয়ে প্রথম নিয়ম এটাই যে তোমার পরিকল্পনা, তোমার কাজ করার তোড়জোড়, একা তোমার স্বপ্ন, তোমার পরবর্তী কদম কাউকে বলো না। কারণ জীবনের সত্য এটাই যে সবাই তোমার ভালোর কথা ভাবে না।
যখন তুমি তোমার ইরাদাকে দুনিয়ার সামনে রাখো, তখন কিছু লোক তোমাকে সাহায্য করবে, কিন্তু বেশিরভাগ লোক হয় মজা উড়াবেন, অল্ত তোমার পথে বাধা হবে, তোমাকে নিরুৎসাহিত করবে, নয়তো তোমারই পরিকল্পনা চুরি করে ব্যবহার করতে পারে। বন্ধুরা, বলা যায় তোমারই পেটে লাথি মারতে পারে। তাই আমাদের গুরুজি বলেন যে জীবনে যে তোমার পরবর্তী কদম হবে সেগুলো কি গোপন রাখতে হবে এবং গোপনীয়তাই সকলতার ভিত্তি। তাই এই সতর্কতা আমি তোমাকে দিচ্ছি যে যদি তোমার এমন অভ্যাস থাকে যে জীবনে কোনো কাজ করার আগে অন্যদের সামনে সেগুলো নিয়ে কথা বলো, তাহলে তুমি খুব বড় ভুল করছো।
এই কথা তোমাকে বুঝতে হবে এবং এই ভুল তুমি একদম করবেন না। যদি মানুষ তার গোপন কাজ সবাইকে বলে দেয়, তাহলে সে কখনো বড় সফলতা পেতে পারে না, কারণ বলায় তার তো কমে এবং করায় তা ওকেও বাড়ে। ভেবে দেখো কতবার তুমি কাউকে তোমার স্বপ্নের কথা বলেছ এবং সেই মানুষ বলেছে এসব তোর বশের কথা নয়, তুই এসব করতে পারবি না। বলা যায় সে তোমার হিম্মত কমিয়ে দিয়েছে, সে তোমার সাহস ভেঙে দিয়েছে, সে তোমাকে সাহস দেয়নি যে চলো ভালো কথা, তখনই তোমার দিন বসে গেছে। এটাই মানুষের ফিতরাত যে ঈর্ষা এবং তুলনা করে দাউদ করে। তাই এগিয়ে যেতে হলে প্রথম কদমেই হলো তোমার স্বপ্নকে নিজের কাছে সীমিত রাখা, তোমার জন্য সবচেয়ে লাভজনক হবে। তাই এই কথা তোমাকে সব সময় মনে রাখতে হবে। অন্যদিকে বন্ধুরা, দ্বিতীয় কদম, তোমার ভাবনাগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখো। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যাওয়ার জন্য শুধু দ্বিমাত্রিক না হওয়া যথেষ্ট নয়, তোমার ভাবনাগুলো তোমার নিয়ন্ত্রণে থাকতে হবে। কারণ মানুষ যখন রাগ, ঈর্ষা বা দুঃখে সিদ্ধান্ত নেয় তখন সে সবসময় হারে। তুমিও অনেকবার অনুভব করেছি যে রাগে নেওয়া ছোট্ট সিদ্ধান্ত জীবনভরের পস্তানো হয়ে যায়। তাই সবার আগে তোমাকেই দ্বিতীয় কথা মনে রাখতে হবে যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা তোমার জন্য খুব জরুরি। গুরুজি বলেন যে যে মানুষ নিজের মন এবং ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে কখনো রাজ করতে পারে না। মানে স্পষ্ট যে যে নিজেকে জিতে নেয় সেই দুনিয়াকে জিততে পারে। তাই ইতিহাসের সবচেয়ে বড় প্রমাণ বন্ধুরা, লোকে তাতে সেজল উদয় যে তারা কি করেছে বা না করেছে তা বুঝতেও পারে না। তাই সবার আগে তোমাকে এই জিনিস নিজের মধ্যে দমিয়ে রাখতে হবে। নিজের উপর যদি নিয়ন্ত্রণ পেয়ে যাও তাহলে জীবনের উপর নিয়ন্ত্রণ হবে, সব কাজ তুমি করবে এবং জীবনে পুরোপুরি এগিয়ে যাবে। তাই এই দ্বিতীয় কদম তোমাকে মনে রাখতে হবে। চলুন তৃতীয় কদমের কথা বলি বন্ধুরা। তোমাকে জীবনে সবার আগে অনুশাসনকে জীবনের অংশ বানাতে হবে। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অস্ত্র হল অনুশাসন। তুমি কতবারও দেখেছে অনেক লোক বুদ্ধিমান প্রতিভাবান হয়, কিন্তু এগুলো সেজো রোজগার অভ্যাসে অনুশাসন রাখে, কারণ প্রতিভা শুধু শুধু দেয়, কিন্তু অনুশাসন মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেয়। গুরুজি বলেছেন যে অনুশাসনহীন সৈনিক সে বড় বোঝা, অনুশাসনমালা গরিব ও রাজা হয়ে যায়। এটা শুধু কথা নয়, বরং জীবনের সবচেয়ে অনুমূল্য সত্য। ভেবে দেখো, তাই অনুশাসন রাখা খুব জরুরি। অন্যদিকে বন্ধুরা, চতুর্থ কদম, সঠিক সঙ্গী বেছে নাও। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যেতে চাও তাহলে সবচেয়ে বড় কদম হলো তোমার জন্য সঠিক সঙ্গী নির্বাচন করা। তুমি কি ধরনের সঙ্গীর সাথে থাকো, কি ধরনের লোকের সাথে সময় কাটাও, সেটা সবচেয়ে জরুরি। তোমার সঙ্গী তোমার জীবনের সঠিক পথ বা ভুল পথ দেখাবে, কারণ মানুষই হয় যাদের সাথে তার সময় কাটে। যদি সঙ্গী ভালো হয় তাহলে মানুষ উবরে ওঠে, যদি সঙ্গী খারাপ হয় তাহলে সবচেয়ে খুশিয়ার মানুষও বরবাদ হয়ে যায়। গুরুজি বলেছেন যে যেমন দূষিত জল সম্পূর্ণ সাগরকে নোংরা করে দেয়, তেমনি খারাপ সঙ্গী মানুষের পুরো জীবন নষ্ট করে দেয়। তাই ভেবে দেখ, যদি কোনো কিষান গমের বস্তার সাথে একটা নোংরা বস্তা রাখে তাহলে ধীরে ধীরে পুরো বস্তা চড়িয়ে যায়। যদি একটা টমেটো কাঠিতে পচা রাখো তাহলে সেটা পুরো টমেটোকে ধীরে ধীরে পচিয়ে দেবে।
তাই ঠিক এমনই আমাদের সমাজেও সঙ্গী, তুমি কী ধরনের সঙ্গী রাখো সেটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তাই সঙ্গী নির্বাচন সবসময় ভালো করে, যাতে তোমার জীবনে তার প্রভাবও ভালো হয়। এই কথা মনে রাখা তোমার জন্য খুব জরুরি। এবং পঞ্চম কদম, শেষ কদম বন্ধুরা, পঞ্চম কদম তোমার জন্য এটাই যে সবার আগে সময়ের কদর করো। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যেতে চাও, তাহলে সবচেয়ে বড় অস্ত্র তোমার হলো সময়। সময় জীবনে টাকা হারালে মানুষ আবার কামাতে পারে, ইজ্জতও হারালে আবার পেতে পারে, কিন্তু একবার সময় চলে গেলে কখনো ফিরে আসে না। তাই গুরুজি বলছেন যে সময়ের চেয়ে বেশি বলশালী কিছু নেই, না ধন, না দৌলত, না শক্তি। সিংহরাশি জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় দুঃখ পাবেন যে দুঃখ পাওয়ার পর কারোর ক্ষমতা আটকাতে পারবে না। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন আপনার কানে। আপনার গ্রহরা সব চাল পাল্টে দিয়েছে এবং আপনার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। তাই বন্ধুরা, এখন আপনি দুঃখ পাবেন, তাতেও আপনার কাছে খুশি দেখা যাবে, কারণ আজ আমরা আপনার জীবনের এমন এক সত্য বলতে যাচ্ছি যা আজ পর্যন্ত হয়তো কেউ আপনাকে বলেনি এবং আপনি কখনো ভাবেননি। আপনার কুণ্ডলিতে আগামী 3 দিনের মধ্যে যে গ্রহের চাল বদলাতে যাচ্ছে বন্ধুরা, সেটা আপনার রোম খাড়া করে রাখবে। শুধু এই ভিডিওটিকে ইগনোর করবেন না, আজ সময় বের করে নিন, কারণ আমি পুরো যুক্তি দিয়ে বলতে পারি আপনার সময় আজ নষ্ট হবে না। হ্যাঁ, আমি সেই সত্য বলতে যাচ্ছি যার জন্য আপনার কান লালায়িত হয়ে গেছে। পুরো 12 বছর ধরে যে দুঃখ আপনি চোখের জলে লুকিয়ে রেখেছেন এবং ফুটফুট করে কেঁদেছেন, এখন আর তা হবে না, কারণ ভগবান যখন দেন তখন অনাথ সোনা সোনা এবং ছপ্পর ফাঁস করে দেন, যতটা আমরা কল্পনাও করতে পারি না। হ্যাঁ বন্ধুরা, এবং আপনারা ঠিক বুঝে নিন, যা হবে তা আপনার কল্পনার বাইরে। কতদিন আপনি ঘুটঘুট করে জীবন কাটাবেন? এখন সেই সংযোগ তৈরি হয়ে গেছে যা শুধু আপনার হাতে। এবং একটা কথা মনে রাখবেন যে আজ আপনি যা তথ্য শুনবেন তা আপনি একা শুনুন। এটা আমরা এজন্য বলছি কারণ এই তথ্য আপনার কুণ্ডলী দিচ্ছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, এবং এখন চলুন ভিডিও শুরু করি আজকের মূল প্রশ্ন নিয়ে। দেখুন, আজকের যে আমার মূল শিরোনাম ছিল সেটা আপনি পুরো মনোযোগ দিয়ে শুনেছেন। যদি না শুনে থাকেন তাহলে আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন যে আপনাকে জীবনের বড় দুঃখ পেতে হবে, সহ্য করতে হবে। কিন্তু এর মানে কি এখন কোনো প্রকার আপনার উপর সমস্যা আসতে চলেছে, আপনার সাথে কিছু খারাপ হতে চলেছে, কোনো খারাপ হতে চলেছে? তাহলে বন্ধুরা, এমন আপনার মনে খেয়াল আসতে পারে, আপনি এমন ভাবতে পারেন, কিন্তু এমন ভাবার কোনো দরকার নেই, কারণ এমন কিছু হবে না। আরে পাগলা, তুমি তো জানো যে কখনো কখনো মানুষের জীবনে দুঃখ অন্যরকম হয় এবং মানুষ সেগুলো লুকিয়ে রাখে, কারণ সত্য তো এটাই সাথীরা, এটা কলিযুগ, এখানে তুমি তোমার চোখের জল দেখিয়ে কাউকে দেখালে পরে পস্তাবে কেন? কারণ এখানে এমন কোনো গুরুত্বপূর্ণ মানুষ নেই যে আমাদের ভালো করতে পারে। আমাদের কাঁদতে দেখে সবাই ভিতরে ভিতরে হাসে, কিন্তু আমাদের মজুরিতে আমাদের ঢাল হয় না। এই কথা সবসময় মনে রাখবেন, কারণ এটা সত্য। যদিও শোনা একটু তিক্ত লাগে, কিন্তু আজকাল কেউ কারো নয়, তাড়াতাড়ি কেউ সাহায্য করে না। এই কথা আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, কিন্তু এখন আপনার সামনে এটাই আসবে যে গুরুজি আপনি স্পষ্ট করে বলুন আপনার কথা কি। তাহলে আমি আপনাদের জানানোর জন্য আসলে বলতে চাই যে বন্ধুরা, তুমি 12 বছর ধরে কি দেখছ? তোমার জীবন যা মিলেছে, এরা তোমাকে কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, ঘুটঘুট করে বাঁচতে ছেড়ে দিয়েছে। এমন অবস্থা থেকে তুমি গিয়েছ, এমন পরিস্থিতি তোমার সাথে হয়েছে, তাহলে একবার তোমার মতামত কমেন্টে হ্যাঁ লিখে অবশ্যই দাও, কারণ এমন অনেকের সাথে হয়েছে এবং কমেন্টও করেছেন।
যে গুরুজি, আমার জীবন কবে বদলাবে, সেই সময় কবে আসবে? আখির ভগবান সবাইকে ছপ্পর ফাঁস করে দেন, এই কথা বলা হয়েছে, কিন্তু এটা আমাদের জন্য সত্য কবে হবে?
তাহলে দেখুন বন্ধুরা, আপনি একটা জিনিস তো জানেন না যে ধৈর্য ধরা খুব জরুরি এই দুনিয়ায় এবং উপরওয়ালার ওপর বিশ্বাস রাখা মানুষের কর্তব্য, ধর্ম হয়। যদি আমরা একটু ধৈর্য ধরি, যদি আমরা একটি আশা রাখি যে আজ না হোক কাল আমার জীবন অবশ্যই বদলাবে, আমাকে ছক ফাঁস করে সব খুশি মিলবে, তাহলে মনে রাখবেন যে এটা সত্যি পূর্ণ হয়ে যায়। কারণ কিছু লোক বোকার মতো এটাই বলে যে ভগবান আমাদের কথা শোনে না। এটা মজা কিন্তু বন্ধুরা, এটা মজা নয় যে ওপরে বসে আছে সে আমাদের সব কথা শুনেছে, যদিও আমাদের কোনো অনুভূতি হচ্ছে না, আমাদের কোনো ছায়া দেখা যাচ্ছে না, আমাদের কিছুই শেষ হচ্ছে না, কিন্তু সত্য এটাই যে সে আমাদের দেখছে এবং আমাদের পরিস্থিতিকেও দেখছে এবং সে আমাদের জন্য কিছু না কিছু ব্যবস্থা করছে, আমাদের জন্য ফলও তৈরি করছে। তাহলে বুঝে নিন বন্ধুরা, এখন আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আপনাকে শুনে খুব খুশি হবে যে আগামী 3 দিনের মধ্যে যে জাতকের ছপ্পর ফাঁস করে কিছু মেলেনি আজ পর্যন্ত, সময় তো চলে গেছে, সময় থামার নাম নেই, তাহলে এখন সে প্রস্তুত হয়ে গেছে। হ্যাঁ, ঘরে বসে থাকলে কিছু মিলবে না, উঠ প্রস্তুত হয়ে যাও, কারণ আমাদের যে ভগবান মাতা লক্ষ্মীজি, তারা তোমার জন্য ধরনের দরজা নিজের হাতে খুলতে চান এবং এই সৌভাগ্যের সময় এসে গেছে। শুধু তোমাকে কিছু কথার খেয়াল রাখতে হবে যা আমরা বলছি। শোনো বন্ধুরা, ভিডিওতে এগোবার আগে গুরুজির কিছু এমন 5 কদমের কথা বলবো যা তুমি এই কদমে চললে জীবনে কখনো হার পাবে না, তুমি জীবনে অনেক এগিয়ে যাবে এবং কখনো কোনো ব্যক্তি তোমাকে পেছনে টানতে পারবে না। যদি সত্যিই তুমি অন্যদের থেকে এগিয়ে যেতে চাও তাহলে এই কথাগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাথীরা, অন্যদের থেকে এগিয়ে যাওয়া মানে শুধু দৌড় নয়, বরং নিজের জীবনে এমন কাজ হাসিল করা যেখানে লোকে তোমাকে দেখে হতবাক হয়ে যাবে। তাহলে আমাদের গুরুজি বলেছেন যে কিছু নিয়ম আছে, কিছু তরিকা আছে যেগুলো তোমাকে বুঝতে হবে এবং জীবনে এগোতে হবে। যদি তুমি এই নিয়মগুলোকে অভ্যাস করে এবং এই তরিকায় চলতে শুরু করো তাহলে সাথীরা, দুনিয়ার কোনো তত্ত্ব নেই যা তোমাকে হারাতে পারবে এবং তুমি জীবনে পিছিয়ে পড়বে না। এই 5 নিয়মই, এই 5 কদম তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সাথীরা, আমি আপনাদের সকলের কাছে এতটুকু অনুরোধ করছি এবং হাত জোড় করে বলছি যে এই 5 অভ্যাস, এই 5 নিয়ম তোমরা অবশ্যই অবলম্বন করবে। বলে দিই যে সত্যিই আপনারা বিশ্বাস করুন, কোনো সাধারণ মানুষ থাকবে না। আপনি অন্যদের থেকে এগিয়ে গিয়ে জীবনের যা কিছু চান তা হাসিল করতে পারবেন। ধন সম্পত্তি, ইজ্জত ও সফলতা, মান মর্যাদা, এমনকি জীবনে সুখী জীবনও পাবেন। তাই এই কথাগুলো তোমাকে শোনা বোঝা খুব দরকার। বন্ধুরা, বলে দিই যে যে জিনিস তোমার আজ পর্যন্ত শুধু স্বপ্ন ছিল তা ওকিতে হবে। আজ আমি যে কথা বলছি এটা হাও বলছি না, ইতিহাস সাক্ষী যে এই সিদ্ধান্তগুলোতে চলে কত সাধারণ মানুষ মহান হয়েছে, তাদের গল্প, তাদের উদাহরণ আজও উপস্থাপিত হয়। তাই চলুন জানি সেই 5 কথা, 5 নিয়ম কি যা তোমাকে শুনতে হবে, বুঝতে হবে, যাতে তুমি জীবনে এগিয়ে যাবে। তাই মনোযোগ দিয়ে শুনুন। প্রথম কদম, বন্ধুরা, জীবনে যদি সত্যিই অন্যদের থেকে এগিয়ে যেতে চাও তাহলে সবচেয়ে প্রথম নিয়ম এটাই যে তোমার পরিকল্পনা, তোমার কাজ করার তোড়জোড়, একা তোমার স্বপ্ন, তোমার পরবর্তী কদম কাউকে বলো না। কারণ জীবনের সত্য এটাই যে সবাই তোমার ভালোর কথা ভাবে না। যখন তুমি তোমার ইরাকে দুনিয়ার সামনে রাখো তখন কিছু লোক তোমাকে সাহায্য করবে, কিন্তু বেশিরভাগ লোক হয় মজা ওড়াবেন, নয়তো তোমার পথে বাধা হবে, তোমাকে নিরুৎসাহিত করবে, নয়তো তোমারই পরিকল্পনা চুরি করে ব্যবহার করতে পারে। বন্ধুরা, বলা যায় তোমারই পেটে লাথি মারতে পারে। তাই আমাদের গুরুজি বলেন যে জীবনে যে তোমার পরবর্তী কদম হবে সেগুলোকে গোপন রাখতে হবে এবং গোপনীয়তাই সকলতার ভিত্তি। তাই এই সতর্কতা আমি তোমাকে দিচ্ছি, যে যদি তোমার এমন অভ্যাস থাকে যে জীবনে কোনো কাজ করার আগে অন্যদের সামনে সেগুলো নিয়ে কথা বলো, তাহলে তুমি খুব বড় ভুল করছো। এই কথা তোমাকে বুঝতে হবে এবং এই ভুল তুমি একদম করবে না। যদি মানুষ তার গোপন কাজ সবাইকে বলে দেয়, তাহলে সে কখনো বড় সফলতা পেতে পারে না, কারণ বলায় তার তাকতও কমে এবং করায় তাকতও বাড়ে। ভেবে দেখো, কতবারও তুমি কাউকে তোমার স্বপ্নের কথা বলেছ এবং সেই মানুষ বলেছে, এসব তোর বশের কথা নয়, তুই এসব করতে পারবি না। বলা যায় সে তোমার হিম্মত কমিয়ে দিয়েছে, সে তোমার সাহস ভেঙে দিয়েছে, সে তোমাকে সাহস দেয়নি যে চলো ভালো কথা, তখনই তোমার দিন বসে গেছে। এটাই মানুষের ফিতরাত যে ঈর্ষা এবং তুলনা করে, দাউদ করে। তাই এগিয়ে যেতে হলে প্রথম কদমই হল তোমার স্বপ্নকে নিজের কাছে সীমিত রাখা, তোমার জন্য সবচেয়ে লাভজনক হবে। তাই এই কথা তোমাকে সব সময় মনে রাখতে হবে। অন্যদিকে বন্ধুরা, দ্বিতীয় কদম, তোমার ভাবনাগুলো ওপর নিয়ন্ত্রণ রাখো। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যাওয়ার জন্য শুধু দ্বিমাত্রিক না হওয়া যথেষ্ট নয়, তোমার ভাবনাগুলো তোমার নিয়ন্ত্রণে থাকতে হবে। কারণ মানুষ যখন রাগ, ঈর্ষা বা দুঃখে সিদ্ধান্ত নেয়, তখন সে সব সময় হারে। তুমিও অনেকবারও অনুভব করেছ যে রাগে নেওয়া এক ছোট্ট সিদ্ধান্ত জীবনভরের পস্তানো হয়ে যায়। তাই সবার আগে তোমাকে দ্বিতীয় কথা মনে রাখতে হবে যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা তোমার জন্য খুব জরুরি। গুরুজি বলেন যে যে মানুষ নিজের মন এবং ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে কখনো রাজ করতে পারে না। মানে স্পষ্ট যে যে নিজেকে জিতে নেয় সেই দুনিয়াকে জিততে পারে। তাই ইতিহাসের সবচেয়ে বড় প্রমাণ। বন্ধুরা, লোকে এত সেজেজল উদয় যে তারা কি করেছে বা না করেছে তা বুঝতেও পারে না। তাই সবার আগে তোমাকে এই জিনিস নিজের মধ্যে দমিয়ে রাখতে হবে। নিজের উপর যদি নিয়ন্ত্রণ পেয়ে যাও, তাহলে জীবনের উপর নিয়ন্ত্রণ হবে, সব কাজ তুমি করবে এবং জীবনে পুরোপুরি এগিয়ে যাবে। তাই এই দ্বিতীয় কদম তোমাকে মনে রাখতে হবে। চলুন তৃতীয় কদমের কথা বলি। বন্ধুরা, তোমাকে জীবনে সবার আগে অনুশাসনকে জীবনের অংশ বানাতে হবে। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অস্ত্র হল অনুশাসন। তুমি কতবারও দেখেছ অনেক লোক বুদ্ধিমান, প্রতিভাবান হয়, কিন্তু এগুলো সেজে রোজগার অভ্যাসে অনুশাসন রাখে, কারণ প্রতিভা শুধু শুধু দেয়, কিন্তু অনুশাসন মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেয়। গুরুজি বলেছেন যে অনুশাসনহীন সৈনিক সে এক বড় বোঝা, অনুশাসনমালা গরিবও রাজা হয়ে যায়। এটা শুধু কথা নয়, বরং জীবনের সবচেয়ে অমূল্য সত্য। ভেবে দেখো, তাই অনুশাসন রাখা খুব জরুরি। অন্যদিকে বন্ধুরা, চতুর্থ কদম, সঠিক সঙ্গী বেছে নাও। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যেতে চাও, তাহলে সবচেয়ে বড় কদম হল তোমার জন্য সঠিক সঙ্গী নির্বাচন করা। তুমি কি ধরনের সঙ্গীর সাথে থাকো, কি ধরনের লোকের সাথে সময় কাটাও, সেটা সবচেয়ে জরুরি। তোমার সঙ্গী তোমার জীবনের সঠিক পথ বা ভুল পথ দেখাবে, কারণ মানুষ হয় যাদের সাথে তার সময় কাটে। যদি সঙ্গী ভালো হয় তাহলে মানুষ উপরে ওঠে, যদি সঙ্গী খারাপ হয় তাহলে সবচেয়ে খুশিয়ার মানুষও বরবাদ হয়ে যায়। গুরুজি বলেছেন যে যেমন দূষিত জল সম্পূর্ণ সাগরকে নোংরা করে দেয়, তেমনি খারাপ সঙ্গী মানুষের পুরো জীবন নষ্ট করে দেয়। তাই ভেবে দেখো, যদি কোনো কিষান গমের বস্তার সাথে একটা নোংরা বস্তা রাখে, তাহলে ধীরে ধীরে পুরো বস্তা ছড়িয়ে যায়। যদি একটা টমেটো কাঠিতে পচা রাখো, তাহলে সেটা পুরো টমেটোকে ধীরে ধীরে পচিয়ে দেবে। তাই ঠিক এমনই আমাদের সমাজ সঙ্গী। তুমি কি ধরনের সঙ্গী রাখো সেটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তাই সঙ্গী নির্বাচন সবসময় ভালো করে করো, যাতে তোমার জীবনে তার প্রভাবও ভালো হয়। এই কথা মনে রাখা তোমার জন্য খুব জরুরি। এবং পঞ্চম কদম, শেষ কদম। বন্ধুরা, পঞ্চম কদম তোমার জন্য এটাই যে সবার আগে সময়ের কদর করো। বন্ধুরা, অন্যদের থেকে এগিয়ে যেতে চাও তাহলে সবচেয়ে বড় অস্ত্র তোমার হলো সময়। সময়ে জীবনে টাকা হারালে মানুষ আবার কামাতে পারে, ইজ্জতও হারালে আবার পেতে পারে, কিন্তু একবার সময় চলে গেলে কখনো ফিরে আসে না। তাই গুরুজি বলছেন যে সময়ের চেয়ে বেশি বলশালী কিছু নেই, না ধন, না দৌলত, না শক্তি।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।